দুনিয়ার মজলুম এক হও, এক হও। দুনিয়ার শ্রমিক এক হও, এক হও। শ্রমিকদের অধিকার দিতে হবে, দিতে হবে।
আজ মহান মে দিবস, এই মে দিবস শ্রমিক দিবস। আমরা এই শ্রমিক দিবসে শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। আমরা শ্রমিকদের অধিকার সুনিশ্চিত করার জন্য রাজপথে আছি। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, এই বাংলাদেশে যারা বিগত সময়ে আমাদের শ্রমিক ভাইদের সাথে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা জানেন রানা প্লাজার কথা। সেই রানা প্লাজায় আমাদের 2012 সালে 24শে এপ্রিল আমাদের সেই রানা প্লাজার ভবনটি ধসে গিয়ে আমাদের 1200 শ্রমিক ভাই বোন নিহত হয়েছে। আমাদের 2000-এর অধিক ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছে, যারা এখন পর্যন্ত যাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা যায় নাই। সেই সব দুর্ঘটনার সাথে জড়িত যারা, তাদের বিচার নিশ্চিত করা যায় নাই। আপনারা জানেন 2022 সালে চট্টগ্রামের বিএম ডিপোতে যে দুর্ঘটনা ঘটেছে, যে বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণের সাথে যারা জড়িত রয়েছে তাদের বিচার নিশ্চিত করা যায় নাই। আমরা অতি সত্বর যারা শ্রমিকদেরকে নির্যাতন করে, যারা শ্রমিকদের অধিকার দিতে পারে না, যারা শ্রমিকদের জীবন নেয়, যারা শ্রমিকদের জীবন নিয়ে খেলা করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এ লড়াই আমরা করব। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কাজ করব। আমরা আমাদের জায়গা থেকে শ্রমিক ভাইদেরকে আহ্বান করেছি, আমরা আমাদের এইখানে শ্রমিক ভাইদেরকেই নিয়েছি, আমরা শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে দাঁড়াইয়েছি, আমরা শ্রমিক ভাইদেরকে নিয়ে আমাদের সংগ্রাম চালিয়ে যাব। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
আজকে আমরা সবাই একসঙ্গে এই সম্মেলনে এসেছি এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের শ্রমিকদের অধিকারগুলো সঠিকভাবে আদায় করা। বাংলাদেশে বিগত বছরগুলোতে, বিগত দিনগুলোতে যেভাবে শ্রমিকদের উপরে নির্যাতন চলতো, একজন গার্মেন্টস শ্রমিকদের বেতন বেসিকভাবে যে জায়গাগুলো থেকে আমরা জানি যে 6000 টাকা, 7000 টাকা আসতো। একজন মানুষের যদি দৈনিক মজুরি 200 টাকা হয়, একজন মানুষের খেতে গেলে পার ডেতে 100 টাকা লাগে। একজন মানুষের শিক্ষা ব্যবস্থা, তার চিকিৎসা ব্যবস্থা, অর্থনৈতিক দিক আছে, ইভেন ফ্যামিলিগত ব্যাপার আছে। তো এই দিকগুলো বিবেচনা করে আমরা মনে করি একটি দেশের অর্থনৈতিক শক্তি যেহেতু শ্রমিক, তাহলে শ্রমিককে ডেভেলপ করলে সমাজ ডেভেলপ হবে, সমাজকে ডেভেলপ করলে দেশ ডেভেলপ হবে। দেশকে আমরা ডেভেলপ করতে পারলে বহির্বিশ্বর কাছে রোল মডেল একটি দেশ তৈরি করে দিতে পারছি, এটা আমরা গর্ববোধ করে বলতে পারবো। তাই বলবো ভাই, আজকে আমরা এই পজিশনে দাঁড়িয়ে আমাদের সময় এসেছে, যৌবন যার, যুদ্ধে যাওয়ার বয়স তার। আপনারা জানেন এবং বুঝেন, বাংলাদেশে আমি মনে করি যেহেতু শ্রমজীবী মানুষই বেশি, সেই জায়গা থেকে প্রত্যেকে যদি তারা নিজের জায়গা থেকে অধিকার আদায়ের জন্য নিজ উদ্যোগ গ্রহণ করে, অন্যায় হবে, অবিচার হবে, আমরা প্রতিহত করব, এরকম মানসিকতা তৈরি করে আমি মনে করব বাংলাদেশে আর কখনো ব্যভিচার, নির্যাতন, জুলুম থাকবে না, থাকতে পারে না।
নাগরিক পার্টি NCP শ্রমিক উইং কেন্দ্রীয় সংগঠক। আমরা একটা কথাই বলতে চাই, বাংলাদেশে বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন ফ্যাক্টরিতে শ্রমিকরা সব সময় নির্যাতিত হইতেছে। এই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে করে আমরা কখনো কোনো জায়গায় নির্যাতিত না হই এবং আমাদের শ্রমিকদের ন্যায্য দাবি দাবা আমরা নিজেরাই আদায় করে নিতে পারি, সেদিকে লক্ষ্য রাখবো।
সংগঠক, শ্রমিক উইং কেন্দ্রীয় কমিটি। আমাদের কথা হলো, শ্রমিক সব জায়গায় বৈষম্য শিকার হচ্ছে। আমাদের বাংলাদেশে শ্রমিক দিয়ে রাষ্ট্র চলে, কিন্তু আমরা শ্রমিক কখনো কোনো জায়গায় ন্যায্য অধিকার আদায় করতে পারি না। তাই আমি বলবো, শ্রমিকের ন্যায্য দাবি দিতে হবে, কারণ শ্রমিকরা যে বেতন পায় সে বেতনে তাদের সংসার চালা এবং চিকিৎসা এবং শিক্ষা ব্যবস্থা সম্ভব না। আমাদের শ্রমিকদের সব জায়গায় বৈষম্য, হসপিটালে গেলে সেখানে ভালো চিকিৎসা আমরা পাই না। তাই আমি বলবো, শ্রমিকের সব জায়গায় ন্যায্য অধিকার দিতে হবে।